আপনারা একটু চুপ করুন, আমি কোনো একটা স্পিচ দেবো, আবার সর্দি বেড়ে গেছে। শহীদ ভগৎ সিং কতদিন জানি অনশন করে এ হয়েছিল, তারপর মারা গিয়েছিলেন টানা বাহাত্তর দিন, আরও বেশি। ছোটোবেলায় কুইজে এগুলো কাজে লাগতো। আপনারা অনেকেই জানেন যে আমি সঙ্গীত শিল্পী, আমি ইউটিউব ফিউটিউব ঘেঁটে সব ভেবেছেন। আমি হয়তো কোনো কালে লিখে ফিখেছিলাম ফেসবুক টেসবুকে, যন্ত্রসঙ্গীতের সঙ্গতকারী ফারি এসব ভুল জানেন। আমি মূলত একজন অরিগামি শিল্পী। ছুরি কাঁচি নিয়ে কাজ করতে ভালোবাসি। কি বললাম? মূলত ছুরি কাঁচি নিয়ে কাজ করতে ভালোবাসি। তাতাল ফাতাল এগুলোও ভালো লাগে মাঝে মাঝে, সল্ডারিং আয়রন, তাতাল, রাংঝাল, ওগুলো দিয়ে। ভুল জানেন। এটার কটা ফোল্ড হচ্ছে? চারটে। আটটা ফোল্ড হলে কিন্তু টেক্সচারটা অন্যরকম হয়ে যাবে। সেটা নির্ভর করছে কীরকম পেপার ইউজ করা হচ্ছে। কাগজটা যদি আরও আরও পাতলা, আরও থিন হয়, তাহলে বেশি ফোল্ড করা যাবে অবভিয়াসলি। এটাতে আমি এমনি একটা ফুলস্ক্যাপ মানে রাইটিং প্যাডের থেকে একটা কাগজ নিয়ে করছি, দেখা যাক কীরকম হলো। ঠিক করে খুলতে হবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। সুন্দর না? Isn't it beautiful? এবার এটাকে যদি একটা চার্ট পেপারের মধ্যে রেখে হুম একটা পেন্ট ব্রাশ, টুথব্রাশ, হুম বাতিল হওয়া টুথব্রাশ দিয়ে রঙে ডুবিয়ে ওটাকে এটার উপর যদি স্মিয়ার করা যায় আর কি, তাহলে সুন্দর একটা আরেকটা টেক্সচারের একটা ইমপ্রেশন হবে।